আপনাদের সামনে এখন দেখাবো বেঙ্গালের বাসা। আমাদের গ্রামের বাড়িতে আমাদের এক গাছে বেঙ্গালে বাসা করছিল। আমরা অনেক দিন ধরে যা সবাই আতঙ্কে ছিলাম। এই বাসাটা দেখেন, এটা ওই ওটা তো অক্ষর ওটা তোর বাসাটা দেখেন অনেক বড়। হুম,
থাক থাক পুরা।
এদিকে দেখেন অনেক, আর পিছিয়ে যা। হুম, দেখেন আমরা অনেক আতঙ্কে ছিলাম গ্রামের বাড়িতে। আল্লাহর রহমত বেঙ্গাল একাই সরে গেছে। সরে যাওয়াতে আজকে আমরা এই বাসাটা ভাঙছি, যার কারণে আমরা একটু স্বস্তিতে আছি। কারণ কথায় আছে, যাই করো বেঙ্গালের বাসায় ঢিল দিও না। একবার ঢিল দিছেন তো আপনি শেষ। আশি হাত পানির নিচে ডুব দিল এই বেঙ্গালে তাকে কামড় দিত। এটা অনেক ভয়ঙ্কর একটা, মানে যা বলার মতো না, এত ভয়ঙ্কর বেঙ্গাল। রাখ দিয়ে কয় টুকরো হয়েছে দেখি।
চার ছয় প্রায় পনেরো ষোলোটার মতো।
আচ্ছা আচ্ছা রাখ, কারণ বেঙ্গালের বাসাটা এটা ইউটিউবে ছাড়বো।